পুনর্বাসনের আশ্বাস ও প্রতিশ্রুতি দিয়ে এবার হকার উচ্ছেদে নামল আরামবাগ পুরসভা। বৃহস্পতিবার বেলায় আরামবাগ পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী ও ভাইস চেয়ারম্যান মমতা মুখোপাধ্যায় সহ অন্যান্য আধিকারিকরা পথে নামলেন। পুরসভার পাশাপাশি আরামবাগ থানার পুলিশও তাদের সাথে এই অভিযানে নামে। এদিন দীর্ঘদিন আরামবাগ বাসস্ট্যান্ড সহ বিভিন্ন জনবহুল এলাকায় তারা দোকানদার ও ব্যবসায়ীদের বোঝান, রাস্তার পাশে ফুটপাত দখল মুক্ত করার জন্য আবেদনও করেন। তাদের বলেন, অবিলম্বে ফুটপাত দখল মুক্ত করুন, তার পরিবর্তে তাদের বিকল্প ব্যবস্থা করে দেওয়া হবে। তবে এদিনের অভিযান ফলস্ফূত হয়েছে বলে দাবি অভিযানকারীদের।
পিন্টুদা পেঁচিয়েছো, পিন্টুদা পেঁচিয়ে।
হঠাৎ করে নয়, মুখ্যমন্ত্রী কিছুদিন আগে ঘোষণা করেছিলেন যে হকারদের পুনর্বাসন দেওয়া এবং সরকারি জায়গা যারা দখল করে আছে সেগুলো আদায় করা। তা আমরা বেরিয়েছি আজকে হকারদের পুনর্বাসন যাতে দিতে পারি সেইভাবে ব্যবস্থা করব। তা আমরা মাপজোক করে দেখছি হকারের সংখ্যা কত আছে সেটাও দেখে নিচ্ছি, সেই দেখে ওদের একটা করে স্টল দিয়ে দেবো,
আপাতত এই রাস্তার গায়ে যে যারা বসছে তাদেরকে কি বলছে?
তাদের ওই ফুটপাতে দিয়ে দেবো।
ফুটপাতে দিয়ে
ভিতরে থাকতে বললো।
কতদিন ধরে ব্যবসা করছেন?
পনেরো বছর।
এই যে চেয়ারম্যান বা প্রশাসনিকভাবে বলে গেল, আপনারা কি ভাবছেন?
আমরা বলছি ভিতরে থাকবো, ভিতরে থাকতে বলেছে স্যার, চেয়ারম্যান সাহেব এসেছিলো, ভিতরে বলেছে থাকতে।
এই যে আপনারা যে বাইরেটায় বসে আছেন, এটা তো রাস্তা জ্যাম হচ্ছে, কি বলবেন?
রাস্তা জাম হয় না, রাস্তা আমাদের ছোট করে বলছি, রাস্তা কেন জাম করবো, আমরা ছোট করেই বলছি।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ।
আপনার নাম?
চন্দন সিং।
এতে করে দেখুন সর্বক্ষেত্রে হচ্ছে, আমাদের এখানে একটু ভদ্র শৃঙ্খলাভাবে আছে, ওনারা বলেছেন আরও একটু সুশৃঙ্খলাভাবে ভদ্রভাবে মানে ভেতরে ঢুকিয়ে দিয়ে সেফটিভাবে, সেফটি রইলো, সবাই যে যার সেফটি রইলো আর জায়গাটাও সেফ হলো। এতে করে মানুষের সবারই উপকার হবে, যেমন আমাদের হকারদেরও উপকার হবে ভালো করে, আর আপনার পথ চলতি মানুষেরও উপকার হবে, সকলেরই উপকার হবে, কারো ক্ষতি নয়।
কতদিন ধরে ব্যবসা করছেন এরকম?
হ্যাঁ বলুন।
কতদিন ধরে এই ব্যবসা আছেন এখানে?
এখানে আমরা আজ হবে ছাব্বিশ আঠাশ বছর হবে।
এই যে প্রশাসন থেকে বলে গেল, কি ভাবছেন?
ভালো বলে গেছেন তো, ওনারা ভালো প্রস্তাব দিয়েছেন। ওনারা তো উচ্ছেদের পক্ষে নয়, উচ্ছেদের মানে উচ্ছেদের পক্ষে নয়, ওনারা যাদের কীভাবে রাখা যায় সুশৃঙ্খলভাবে সেটাই বলে গেছেন যে ভালো করে তোমরা সেফ সাইড হয়ে একটা জায়গা দেওয়া হবে, ভেতর দিকে ঢুকিয়ে সেভাবে আপনারা থাকবেন। ওনারা তো বলেননি যে উচ্ছেদ করে দেবো, সেটা তো বলেননি। ওনারা বলেছেন যে আপনাদেরকে ভালো করে আরও মানুষ ভালো হবে, যেই জায়গাটা ঢুকিয়ে দিচ্ছে তুলে দিচ্ছেন আরও ভালো হবে।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ Bus stand.
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ ইলিয়াস।